দেখবেন জায়গায় জায়গায় ঘিরে হাজার বস্তির গেনা 10-12টা ফুচকা বেরিয়ে গেছে, আলাদা মসজিদ। মানে মুসলমানের মসজিদে আবার নামাজ হয় না, ওই যে ইহুদি, ওকে চার্চ লাগবে, গির্জা ঘর লাগবে, তো আর মুসলমানের মসজিদে নামাজ হবে? কোরআন পাক খুলেন, সূরা তওবা আয়াত নাম্বার 7। কত নম্বর আয়াত? সূরা তওবা আয়াত নাম্বার 7। মুনাফিকরা যখন আমার, এই আপনারা কথা বলবেন না, মুনাফিকরা যখন আমার করে কোনো প্রশ্ন থাকলে লিখে দেবেন, আমার কথায় করে কোনো আপত্তি থাকলে আপনারা লিখে দেন, যত প্রশ্ন থাকে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সূরা তওবা আয়াত নাম্বার 107। মুনাফিকরা যখন নবীর মসজিদ চাইতে দূরে গিয়ে একটা মসজিদ তৈরি করলো, মসজিদ তৈরি করে আল্লাহ নবীকে ডাকছেন, হুজুর এসে একটু উদ্বোধন করে দেন। আল্লাহ বলছেন, মেহবুব খবরদার, তাদের মসজিদ উদ্বোধন করতে যেন না। বলছে, কেন? তারা মসজিদ তৈরি করেছে মুসলমানের মধ্যে ফিরকা তৈরি করার জন্য, মুসলমানকে ভাগ করার জন্য আর কুফরি প্রচার করার জন্য। কুফরি কি? আল্লাহর আকার আকৃতি আছে, এরাও এই কুফরি প্রচার করার জন্য। নবীর ওসিলা হারাম, নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া যাবে না, ফরজ নামাজের পর দোয়া করা যাবে না। নবী মিনহা খলাকনাকুম বলে মাটি দিয়েছেন, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন, আর এরা বলবে দোয়া করা যাবে না। তো এরা নবীর দিন প্রচার করলো না কুফরি প্রচার করলো? আপনার বানানো ধর্ম প্রচার করলো। এই জন্য তাদের মসজিদকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাকে দিয়ে ভেঙ্গে চুর করে আগুন দিয়ে জ্বালিয়ে ছাই করে দিয়েছে। এই জন্য কেউ মসজিদ বানিয়ে দিলে ওকে আল্লাহর ঘর মনে করিয়েন না। ওয়াহাবির মসজিদ ইসলামী দৃষ্টিকোণ থেকে ওটা মসজিদ নয়। কেউ যদি বাড়িতে নামাজ পড়ে আর ওয়াহাবির মসজিদে নামাজ পড়ে তো ওটাও একটা ঘর, মসজিদের অন্তর্ভুক্ত হবে না। কারণ তাদের আকীদা হচ্ছে আল্লাহর মানুষের মতন আকার আকৃতি আছে। আল্লাহ আরশে বসে আছে, আরশ আল্লাহর জায়গা, কিন্তু আল্লাহ জায়গা থেকে পাক, আল্লাহ জায়গার ঊর্ধ্বে, সৃষ্টির ঊর্ধ্বে। আল্লাহ পাক সারা কুল কায়নাতকে বেষ্টন করে আছেন, সৃষ্টি আল্লাহকে বেষ্টন করতে পারে না। আরশে যদি আল্লাহ বসে থাকেন তাহলে আল্লাহকে আরশ বেষ্টন করবে কি করবে না? জোরে বলেন। তাহলে আরশের মধ্যে বসে আছেন মানে আরশ চাইতে আল্লাহ ছোট আছেন, তাহলে আল্লাহু আকবার বলা বাদ দিয়ে দিতে হবে। তো বিভিন্ন রকমের এতরাজ হবে, এগুলো কুফরি আকীদা। নবীর ওসিলা শিরিক, যারা নবীর ওসিলা নেবে তারা মুশরিক। যাই কোনো ব্যক্তি যদি কোনো মুসলমানকে মুশরিক বলে, সেই ব্যক্তি নিজেই মুশরিক এবং কাফির হয়ে যাবে। রাসূল পাক বলছেন, কেউ যদি কাউকে কাফির বলে, সে যদি কাফির না থাকে সে নিজে কাফির হয়ে যাবে। এই জন্য মুসলমান এদের থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবেন, নিজের সমাজকে বাঁচিয়ে রাখবেন।